সো তোমাদের যারা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পড়ো তাদের কিন্তু কলেজ শুরু হওয়ার ডেটটাকে এগিয়ে দেওয়া হলো, মানে তোমাদের আরও তাড়াতাড়ি করে কিন্তু তোমাদের কিন্তু কলেজ কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিক আছে। তো এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন বেলটা অল অপশানে করে নাও, কারণ তোমাদের মধ্যে প্রায় 50% লোকেরা এখনও সাবস্ক্রাইব করেনি। তো প্লিজ অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা সমস্ত নোটিফিকেশন যেগুলো তোমাদের যদি ইম্পর্ট্যান্ট, তোমরা পলিটেকনিক যদি ছাত্রছাত্রী হয়ে থাকো তো তোমাদের কিন্তু এই চ্যানেলে কিন্তু তোমরা কিন্তু প্রোভাইড কিন্তু করে দেওয়া হয়, ঠিক আছে। তো দেখো, এটা একটা নতুন নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে এবং যদি এই নোটিফিকেশানগুলোর ব্যাপারে যদি সবার আগে যদি জানতে হয় তো অবভিয়াসলি আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করলেও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অনেকেই জয়েন করোনি, প্রায় 2000 জন কিন্তু অলরেডি জয়েন করে গেছে। আরও যারা জয়েন করতে চাও সবাই প্লিজ অ্যান্ড প্লিজ যে জয়েন করে যাও তোমার যদি টেলিগ্রাম থেকে থাকে। তো চলো নোটিফিকেশানটা কী বলেছে দেখা যাক। তো নোটিফিকেশানটা কী বলেছে, in cancellation of notification vide memo number, memo নম্বরটা দিয়ে দিয়েছে, dated 27 June. This is information of all concerned that third semester and fifth semester classes of diploma in engineering and technology architecture MOPM run by this council will commence from 22 July 2024। তার মানে বলেছে দেখো, তোমাদের 27 তারিখে একটা নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল 29 তারিখ তোমাদের কিন্তু ক্লাসেস কিন্তু শুরু কিন্তু হবে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে, ঠিক আছে। কিন্তু এখানে কি বলেছে দেখো, ওই যে নোটিফিকেশানটা ছিল ওই নোটিফিকেশানটাকে পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তারপর যে নতুন নোটিফিকেশান বার করা হয়েছে আজকের ভাই মেমো নম্বর দিয়ে দেখে নাও, 4 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে 22 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাসেস কিন্তু শুরু হবে। তো সবাই ভালো করে পড়াশোনা করতে শুরু করে দাও। তোমার থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের যারা এখন টিউশন ব্যাচে এনরোল করোনি তো আমাদের টিউশন ব্যাচে অবশ্যই তোমরা এনরোল করতে পারো। ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া আছে বা আমার নাম্বারে তোমরা কল বা মেসেজ করে জিজ্ঞাসা করে নিতে পারো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।